Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব পঁয়তাল্লিশ। আজকের দিনটা যেন একটু অন্যরকম। খান ম্যানশনের নীরবতা আজ নেই। অনেকদিন পর যেন সুখের একটা আলো সবাইকে ছুঁয়ে যাচ্ছে। বাড়ির কোণে কোণে হালকা উষ্ণতা। কিছুক্ষণ আগে কৃষ মুস্কানকে মামাবাড়ি থেকে নিয়ে এসেছে। মুস্কান বাড়ি ঢুকতেই পুরো বাড়িটাই যেন হেসে উঠল। এদিকে পুষ্প আর আয়ানকে রুহি ফোন করে ডেকে নিয়েছে এই বাড়িতে। কৃষের মুখে সে শুনেছে আয়ান একা থাকে আর তার ঘরটাও খুব ছোট। তাই রুহি ঠিক করেছে যতদিন না আয়ান একটা ভালো ঘর পাচ্ছে ততদিন ও আর পুষ্প এই বাড়িতেই থাকবে। আয়ান প্রথমে মানতে চায়নি, স্বভাবসুলভ নরম হাসি দিয়ে বলেছিল, না রে থাক, আমি ম্যানেজ করে নেব। কিন্তু কৃষের ধমক শুনেই শেষমেশ রাজি হতে হয়েছে তাকে। রুহির চোখে তখন যেন স্বস্তির ছায়া। ওদের দুজনকে নিরাপদ স্থানে রাখতে পারছে এটুকুই তার কাছে বড়। কৃষ, আয়ান আর মুস্কান ছাদে উঠেছে। সন্ধ্যার আলো ধীরে ধীরে নরম হয়ে আসছে। আকাশের দিকে তাকালে মনে হচ্ছে পুরো দিনটার ক্লান্তি মিলিয়ে যাচ্ছে। মুস্কান ছোট ছোট পায়ে দৌড়ে ছাদের এক কোণা থেকে আরেক কোণায় ঘুরে বেড়াচ্ছে। নিচতলায় রান্নাঘরটা আজ অদ্ভুত উষ্ণতায় ভরা। রুহি চুলে ক্লিপ গোজা, কড়াইতে সবজি নাড়ছে, মশলার গন্ধ ঘরময় ছড়িয়ে পড়ছে। পাশে পুষ্প দাঁড়িয়ে সবজি কাটছে, তবে তার মুখে কেমন যেন অস্থিরতা। বারবার রুহিকে দেখছে। হঠাৎ রুহি আর চুপ থাকতে না পেরে ধীরে ধীরে পুষ্পর দিকে তাকালো। রুহি, আমায় এভাবে কেন দেখছো? হুম? পুষ্প চমকে তার দিকে ফিরল। পুষ্প, তুমি অনেক ভাগ্যবতী, জীবনে এত ভালো জীবনসঙ্গী পেয়েছো, তার ভালোবাসা পেয়েছো, একটা বাচ্চাও আছে। রুহি গ্যাসটা কমিয়ে সবজির বাটিতে হাত রাখলো। আচ্ছা, তা তুমি বুঝি ভাগ্যবতী নও? পুষ্প চোখ বড় করে তাকালো, মনে হলো যেন প্রশ্নটা তার বুকের ভেতর ঢুকে গেছে। রুহি এবার একটু দুষ্টুমি মেশানো স্বরে বলল, আচ্ছা একটা কথা বলো, সেদিন যদি আয়নের সাথে তোমার বিয়ে না হয়ে আমার বরের সাথেই হতো, তুমি কি খুশি হতে? পুষ্প যেন বিদ্যুৎ খেয়ে চমকে উঠল। আরে না, সিসি, তা কেন? তার হাতের ছুরি প্রায় পড়ে যাচ্ছিল। রুহি হালকা হেসে বলে, তাহলে তুমি অসুখী হলে কি করে? তোমারও তো খুব ভালো বর আছে, তুমিও সংসার করবে, ভবিষ্যতে তোমারও বাচ্চা হবে, সবই হবে। পুষ্পর গাল হালকা লাল হয়ে উঠল। ছুরির কাটার শব্দ থেমে গেল। সে ধীরে চেয়ে রইল রুহির দিকে। ধীরে ধীরে ফিসফিস করে বলে, সত্যি হবে না মানে আয়ন ভাই আমাকে অনেক সাপোর্ট করেন, কিন্তু উনি কি কোনোদিন আমাকে ওয়াইফ হিসেবে দেখবেন? রুহি এবার পুষ্পের কাছে গিয়ে তার চোখে চোখ রেখে বলে, মানে কি, আয়ন তোমাকে ভালোবাসে, তাই তো কৃষ তোমাদের বিয়ে দিয়েছে। পুষ্পর বুকের ভেতর ধক করে উঠল। তার মনের মধ্যে ভেসে উঠল সেই রাত, আয়নের প্রথম চুমু। তখন পুরো শরীর কেঁপে উঠছিল তার। পুষ্প খুব আস্তে বলল, উনি সত্যি আমায় ভালোবাসেন? রুহি হেসে পুষ্পর কাঁধে হাত রাখল। তার চোখে বড় বোনের মতো আদর। পুষ্পের চোখ চিকচিক করছে, কিন্তু মুখে শিশুর মতো লজ্জা। রুহি নরম গলায় বলল, আচ্ছা শোনো, তুমি কি চাও আমার মতো সুখে সংসার করতে?
তোমার বর তোমাকে ভালোবাসবে, তোমার সংসার হবে, তোমাদের বাচ্চা হবে, এগুলো চাও? পুষ্প অ্যাপ্রনের কোনা মুচড়াতে লাগলো, গাল জ্বলছে লজ্জায়, ধীরে ধীরে মাথা নাড়ল। রুহি হাসলো, আরে লজ্জা পেও না, আমি তোমাকে যা যা বলছি তুমি শুধু সেগুলো করো। পুষ্প মাথা নাড়তে লাগলো, চোখ নিচে, ঠোঁটে লাজুক হাসি। ছাদে নরম বাতাস বইছে, আকাশে লালচে আলো, দিনের শেষ উষ্ণতা টিকে আছে। ক্রিস আর আয়ান রেলিংয়ের কাছে দাঁড়িয়ে কথা বলছিল। হঠাৎই মুস্কান দৌড়াতে দৌড়াতে শ্বাস হাঁপাতে হাঁপাতে এগিয়ে এলো। হাঁপাতে হাঁপাতে বলল, আব্বু কোলে। ক্রিস হাসলো, চোখ মুখ নরম হয়ে গেল। সে নিচু হয়ে মুস্কানকে কোলে তুলে নিল। মেয়েটা ক্রিসের গলা জড়িয়ে ধরল। ক্রিস, এত দৌড়াদৌড়ি করছো কেন আমার কুচুকু? মুস্কান খুব গম্ভীর মুখ করে তাকালো ক্রিসের দিকে। মুস্কান, আব্বু আমার একটা ভাই লাগবে। কথাটা শুনে আয়ান হো হো করে হেসে ফেলল। হাসতে হাসতে বলে, চিন্তা করো না, তোমার আব্বু খুব তাড়াতাড়ি আনবে। ক্রিস সঙ্গে সঙ্গে আয়ানের দিকে রাগী চোখে তাকালো, একদম চুপ থাক টাইপ দৃষ্টি। মুস্কান সেই চোখ দেখে ব্যাপারটাই ধরতে পারল না। সে ক্রিসের গালে হাত রেখে বলল, ভাই এনে দেবে তো আব্বু? ক্রিস নরম গলায় বলে, তোমার ভাই আসবে, কিন্তু সেটা তোমার আয়ান চাচ্চু দেবে। মুস্কান খুশিতে হাত চাপড়ে উঠল, তাহলে তো খুব মজা, আয়ান চাচু তাড়াতাড়ি আনো। আয়ান বুকে হাত দিয়ে নাটকীয় ভঙ্গিতে বলল, আরে হাই, আমি কোথা দিয়ে ভাই আনবো? ক্রিস আয়ানের পিঠে একটা চাপড় মারল, দুজনেই হাসিতে লুটোপুটি। এদিকে মুস্কান আবার মুখ কুঁচকে গম্ভীর হলো। মুস্কান, আমার আব্বু যেমনভাবে এনেতে সেভাবেই আনবে। আব্বু তুমি আয়ান চাচুকে ছিটিয়ে দাও তো। আয়ান এতটাই ভড়কে গেল যে তার মুখের হাসিটা শুকিয়ে গেল। সে গলা খাকারি দিয়ে দাঁড়িয়ে রইল। ক্রিস মাথা নিচু করে হেসে বলল, শুধু আয়ান চাচু পারবে না, তোমার পুষ্প চাচিকেও হেল্প করতে হবে। মুস্কান যেন বড়দের মতো বোঝার ভঙ্গিতে মাথা নাড়ল। মুস্কান, ওতে তো এখন আমি পুষ্প চাচির সাথে জরুরি মিটিংয়ে যাব, আব্বু আমাকে নামাও। ক্রিস কপালে হাত চাপড়ালো, পুরাই ড্রামা কুইন। ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দিচ্ছি। ক্রিসটাকে নিচে নামাতেই মুস্কান সোজা সিঁড়ির দিকে দৌড়ে গেল, যেন দুনিয়ার সবচেয়ে বড় দায়িত্ব এখন তার কাঁধে। মুস্কান অদৃশ্য হতেই ক্রিস আর আয়ান দুজনেই হো হো করে হেসে উঠল। হাসতে হাসতে চোখে পানি চলে এলো। ছাদের বাতাসে তাদের হাসির শব্দ গম গম করে উঠল। বাড়ির ওপর আজ যেন সত্যি সুখের দিন নেমে এসেছে। মুস্কান সিঁড়ি বেয়ে ঝড়ের গতিতে নিচে নেমে এলো। তার ছোট ছোট পায়ের নুপুর ঝুমঝুম শব্দ করছে, চোখ দুটো রীতিমতো গোল, যেন কোনো বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে। রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে গলা চড়িয়ে বলল, পুষ্প চাচি জরুরি মিটিং। পুষ্প চমকে ঘুরে তাকালো। রুহি হেসে ফেলল, কারণ ও জানে এই মেয়ে আবার কোনো আবদার নিয়ে এসেছে। পুষ্প এগিয়ে এসে হাঁটু গেড়ে বসলো। কি হয়েছে বেবি? মুস্কান খুব সিরিয়াস মুখ করে পুষ্পর দুই গাল নিজের ছোট হাত দিয়ে ধরে বলল, চাচি, তোমাকে একটা ভাই আনতে হবে, এই তাই প্ল্যান করতে হবে। পুষ্পর মুখ হা হয়ে গেল, তার গাল লাল হয়ে উঠল, চোখ বড় বড়। কি কি আনতে হবে? মুস্কান গম্ভীর ভঙ্গিতে মাথা নাড়ল, একটা ভাই। আয়ন চাচুকে তুমি হেল্প করবা, বুঝে তো? রান্নাঘরের এক কোণ থেকে রুহি চেপে রাখা হাসি সামলাতে পারছিল না, তবু গম্ভীর স্বরে বলল, তুমি ছোট মুস্কান, এরকম কথা ছোটরা বলে না, কেমন? পুষ্প তো একেবারে লাল টকটকে। পুষ্প, মুস্কান, এগুলো তুমি কোথা থেকে শিখলে? মুস্কান গালে হাত দিয়ে বড়দের ভঙ্গিতে বলল, আব্বু শিখাবে বলেতে তুমি আর আয়ান চাচু একসাথে শিখে নিও। এ কথা শুনে রুহি আর হাসি ধরে রাখতে পারল না, হো হো করে হেসে উঠল। পুষ্প লজ্জায় মুখ ঢেকে ফেলল। মুস্কান আবার গম্ভীর হলো, পুষ্পর হাত ধরে রান্নাঘরের মাঝে দাঁড় করিয়ে দিল। মুস্কান, চাচি এখন মিটিং শুরু, প্রথম কথা তুমি আয়ন চাচুকে লাভ করলো? পুষ্প অবাক হয়ে বলে, কি করি? মুস্কান জিভে জিভ লাগিয়ে খুব বিরক্তি নিয়ে বলে, আহ চাচি, ভাই আনতে হলে তো লাভ লাগে। রুহি এবার চেয়ারে বসে পড়ে হাসতে হাসতে পেট ধরে বলল, হে আল্লাহ, কি সর্বনাশ। পুষ্প কেমন কাপা গলায় বলল, মুস্কান, এইসব কথা ছোটরা বলে না, তুমি কিছু ভুল শুনেছ। মুস্কান মুখ ভার করে হাত গুটিয়ে নিল, তুমি কি আয়ন চাচুকে ভালোবাসো না? পুষ্প হঠাৎ থমকে গেল, তার চোখ বড় হয়ে গেল। রুহিও চুপ হয়ে তাকিয়ে রইল। ছোট্ট মুস্কানের চোখে খুব আন্তরিক আশা, যেন সে সত্যিই কিছু গুরুত্বপূর্ণ বুঝতে চায়। পুষ্প ধীরে ধীরে বলল, হ্যাঁ ভালোবাসি খুব। মুস্কান খুশিতে হাততালি দিল, ব্যাস তাহলে ভাই আনবে, চলো এখনই আয়ন চাচুর কাছে যাই। পুষ্প মাথা ধরে বসে পড়ল, হাই আল্লাহ, আমি গেলাম। রুহি এগিয়ে এসে পুষ্পের পিঠে চাপড় দিল, চলো চলো, এখন এই মামলার সমাধান লাগবে। মুস্কান দুজনের হাত ধরে টানতে লাগলো, রুহি হাসছে। রাত নেমে এসেছে, চারিদিক গাঢ় অন্ধকারে ডুবেছে, জানালার বাইরে শুধু ঝিঝি পোকার শব্দ, বাড়ির ভেতর নিস্তব্ধতা। সবাই রাতের খাবার খেয়ে যার যার ঘরে চলে গেছে। পুষ্প ধীরে ধীরে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো, মুখে ক্লান্তি আর লজ্জার মিশ্র ভাব। ঘরে ঢুকতেই দেখে আয়ন সোফায় লম্বা হয়ে শুয়ে আছে। পুষ্প বুড়ো কুঁচকে আস্তে করে বলে, আপনি সোফায় শুয়েছেন কেন, এত বড় খাট থাকতে? আয়ন চমকে উঠে বসে পড়ল, মনে হলো সে কিছু ভুল শুনল। তার চোখে বিস্ময়। পুষ্প কি তবে তাকে একই খাটে শোয়ার ইশারা দিচ্ছে? পুষ্প একদম শান্ত গলায় আবার বলল, কি হলো, কি ভাবছেন? আয়ন গলা শুকিয়ে বলল, হ্যাঁ না না কিছু না, আমি খাটে শুলে তোমার কোনো অসুবিধা হবে না? পুষ্প মাথা নিচু করে নরম স্বরে বলল, অসুবিধা কেন হবে, আপনি তো আমার হাজবেন্ড, আপনার আমার সাথে ঘুমানোর পুরো অধিকার আছে। আয়নের বুক ধরপড়িয়ে উঠল, সে বিশ্বাস করতে পারে না এই মেয়েটা সত্যি পুষ্প তো। পুষ্প ধীরে ধীরে এগিয়ে এসে আয়নের হাত ধরল, তার হাত ঠান্ডা লাজুক, নরম টান দিয়ে বলল, আসুন। সে আয়নকে নিয়ে খাটে বসালো, তারপর নিজে উঠে খাটের একপাশে শুয়ে পড়ল।
চোখ বন্ধ করে নিঃশ্বাস হালকা কাঁপছে লজ্জায়। আয়ন শুকনো ঢোক গিলল, তার বুকের ভেতর কেমন যেন জোরে ধুকপুক করছে। ধীরে ধীরে সে পুষ্পের পাশে শুয়ে পড়ল। পাশ থেকে পুষ্পর মুখের দিকে তাকিয়ে রইল। মেয়েটা চোখ বন্ধ করে আছে, লাল গাল, নিঃশ্বাস একটু দ্রুত। হঠাৎ যেন নিজের অজান্তেই আয়ন একটু কাছে এগিয়ে এলো। মনে হচ্ছিল পুষ্পের চেহারাটা আলোতে আরও ভালোভাবে দেখতে চাই। ঠিক তখনই পুষ্প হঠাৎ হাত বাড়িয়ে আয়নকে জড়িয়ে ধরল। আয়নের বুকের ওপর মাথা রেখে বলল, ঘুমিয়ে পড়ুন, রাত হয়েছে। আয়ন সম্পূর্ণ স্তব্ধ, তার চোখ বড় হয়ে গেছে। এত তাড়াতাড়ি নিজের কাছে টেনে নেওয়া পুষ্পর কাছ থেকে সে আশা করেনি। এক মুহূর্ত পর তার ঠোঁটে ধীরে একটা হাসি ফুটে উঠল। সে খুব নরমভাবে পুষ্পর মাথায় হাত বুলিয়ে দিল। আঙুলগুলো চুলে হারিয়ে গেল। আয়ন আলতো করে তাকে নিজের বাহুর মধ্যে টেনে নিল। তার চোখ বন্ধ হয়ে আসছে। আজ বহুদিনের পরে তার ভেতরে একটা শান্তি, নরম উষ্ণতা, কারণ তার প্রেয়সী আজ তার বুকের উপর ঘুমোচ্ছে, তার স্ত্রী আজ তার বাহুর ভেতর, তার পৃথিবী আজ ঠিক তার পাশে। মুস্কান মুখ গোমড়া করে খাটে বসে আছে। ক্রিস রুমে ঢুকতেই তাকে দেখতে পায়। ক্রিস এগিয়ে গিয়ে মুস্কানের পাশে বসে তাকে কোলে তুলে নেয়। মুস্কান, সরে যাও আব্বু, আমি রেতে আছি। ক্রিস ভ্রু কুঁচকে তার গালে চুমু খায়। ক্রিস, কি হলো সোনা, কেন রাগ করেছ? মুস্কান মুখ বেঁকিয়ে বলে, তোমার বউ আমার চকলেট খেয়ে নিয়েছে। ক্রিস হেসে ফেলে। চকলেটটা সে রুহির জন্যই এনেছিল, কিন্তু প্যাকেট দেখে মুস্কান রেগে আছে। ক্রিস, কোনো ব্যাপার না সোনা, আম্মু তো ছোট। মুস্কান সাথে সাথে পাল্টা উত্তর দেয়, আম্মু ছোট তাহলে আমি কি? ক্রিস মৃদু হেসে তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। তুমি তো আমার আম্মু, তোমাকে কাল অনেক চকলেট এনে দেব। মুস্কান একটু চোখ বড় করে বলে, পাক্কা? ক্রিস তার নাকে নাক ঠেকিয়ে, পাক্কা।